বরণডালা সাজা ফুলুদে সাজ বাজা পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই।
গাইজ দেখো ফাইনালি আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এই শাড়িটা পরে নিয়েছি লাল কালারে, কালকে হলুদ পরবো। তা যাই হোক, শুধু একটু লিপস্টিক আর একটু কাজল পরেছি, আর কিছু সাজিনি। তা যাই হোক, আজ এখন আমরা পুকুর নেমন্তন্ন করতে যাবো। রাত্রিবেলা আইবুড়ো ভাত দেবে, সেটা দেখবো। আমাদের সবার নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়া করবো ওখানে, কি করবো না করবো নিশ্চয়ই শেয়ার করবো, তোমার ভিডিও দেখতে থাকো। আর হচ্ছে আমার মেয়েদিকে রেডি হচ্ছে, দেখো দাঁড়া লাগিয়ে দিচ্ছি।
একটু ব্রেসলেটটা লাগিয়ে দাও।
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, এবার আমার বড় মেয়ে এখন রেডি হবে, আর মামামকে এখন রেডি করবো। চলো ফাইনালি তাহলে চলো এখন বেরানো যাক। আমি এখন বেরাচ্ছি। মামাম রেডি হয়ে গেছে সিম্পলের মধ্যে। আজকে মামাম বেশি কিছু সাজিনি, আজকেও কাজল আর লিপস্টিক দিয়েছে। আমার বড় মেয়েরও হয়ে গেছে, দেখো ফাইনাল লুকটা, কিছুই সাজিনি সেরকম।
হুম, তাও অনেক কিছু সেজেছি।
তো জুতোটা পরিনি, এখন বেরোনো যাক। আমার মেয়েদিকে হ্যাঁ মামাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
মামা বাচ্চা মানুষ না, সোয়েটার পরবে। চলো লাইটগুলো বন্ধ করে দিই।
সেটা কেমন সেটা তো দেখা। তো আমি এই যে যা সেজেছি সব নিজে নিজেই সেজেছি, কাজল লিপস্টিক সবই আমি নিজে করেছি। মা শুধু চুলটা বেঁধে দিয়েছে,
তুমি এখন বড় হয়ে গেছো, নিজে নিজে সাজবে না তো কি?
চুলটা বাঁধতে পারি না তো মা চুলটা বেঁধে দিয়েছে।
চলো চ মামা, এই দরজাটা দিয়ে দে। আর ওখানে ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট।
স্নেহা আসবে না?
হ্যাঁ আসছে, রেডি হচ্ছে। হ্যাঁ
আমার মা অন্যরকম হয়ে গেছে।
ওটা একটা প্লাস্টিক করে নিয়ে আসবি তো, যেন অন্ধকার। ফাইনালি আমরা চলে এসেছি।
একটু এখানে একবার দাঁড়ান না, বেরিয়ে আসুন।
ফাইনালি আমার বোন চলে এসেছে। দেখো অনেকক্ষণ পর। কি বলবা কাকিমা, কার বিয়ে বলো? কার বিয়ে? আমার এখন বিয়ে বাড়িতে পাঁচ দিন এখন আমাদের নেমন্তন্ন, আমাদের ছেলেদের বিয়ে। হ্যাঁ ছেলের বিয়ে। তাই যাই হোক, পাঁচ দিন ধরে আমরা কি কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিও দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো আর ব্লগটা ভালো লাগলে।
ভোরবেলা আমি যাবো না, ভোরবেলা ভোরবেলা আমি যাবো।
আমার ফোন তো এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। এখানে সব তত্ত্ব সাজানো রয়েছে, দেখো। শ্রী করছে।
ধরো
দিতে চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ভেঙে দিতে চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি। প্রেমের আগুন ছাই চাপা যেতে এসেছি।
Real triple flash Realme fourteen pro plus.
ওখানে সুইচ নেই সামনে।
এসছে রিয়া।
ডাল আছে, হ্যাঁ।
এই গুল্লুদা এদিকে একবার তাকাও, গুল্লুদা এদিকে একবার তাকাও, ও গুল্লুদা এদিকে তাকাও।
ছবি পারফেক্ট হলে তারপর শুরু করবি।
আরে তুলেছি, তুলছি, হ্যাঁ করছি।
আড়াই লাখ লোক দেখেছে।
সেটা করে যদি কেউ আসতো।
এ দেখা।
সকালে।
পড়ে যাবো।
একদম পুরো রেডি।
কালকে সকালে তো আসবে।
আটটা থেকে
সাতটা থেকে আসবি?
এই সাতটার সময় যাবি তো?
ও ব্যায়ামপাটির আজ ঘুম ভাঙবে নাকি আবার? ওনা তার আগে উঠতে হবে।
আগে দিয়ে চলে আসবে ওদের বাড়ি।
মা, তোমার ফোনে ফোন আসছিল।
হ্যাঁ ঠিক আছে, পরে বাড়ি দিচ্ছি।
মাম্পি।
কেটে দিয়েছি আমি।
কাকিমা এবার বুক বুকের ওখানে হাতটা দিয়ে একবার আমার দিকে তাকাবে। দাদা তুমি এখানে হাসি কোথায় কাকিমা? সবসময় দন্ত
জড়িয়ে ধরে কাঁদো।
আচ্ছা কাকিমা দাঁড়ান, কাকিমা আরেকবার আরেকবার দাদা একটু ক্লোজ দাও।
এখন না, যখন বিয়ে করতে যাবে তখন।
কাকিমা এবার ধরো।
এখন
এখন থেকে কাঁদা শুরু করে দিই।
কাকিমাকে ধরো তুমি।
বেশি নিউজ আসা শুরু করবে।
দাদা চিন ডাউন।
প্রিয়া স্ট্রেংথ হলো
এটা কি ব্যাকগ্রাউন্ড মিউজিক?
যা আপনার ফর্টি পার্সেন্ট হেভি প্রোটিন পূরণ করে স্ট্রং মাসেল হেলথের জন্য প্রোটিন
Welcome M M T. Download the M M T app.
আচ্ছা দাদা তুমি প্লেটে রাখো, প্লেটে রাখো। হ্যাঁ দাদাকে খাওয়াও, দাদা কামড়াবে। হ্যাঁ
দাদা কামড়ে দিবি।
খাও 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 খাও।
হ্যাঁ দেখে নে সব বসে বসে।
ঠিক আছে।
ভাই তাড়াতাড়ি।
দাদা ভিডিওর জন্য করতে হবে না, তুমি যেরকম ন্যাচারালি খাও সেটা শুরু করো। ভিডিওর জন্য কিছু করতে হবে না।
পারবি পারবি সব পারবি। আমার নাম ডোবাস না। কিচ্ছু না, নর্মাল ব্যাপার।
রিভিউ দিবি কে?
আরে এত লজ্জা করে
খাওয়া হচ্ছে।
আরে গরম বেশি আছে, খেয়ে নাও।
কারণ বাড়িতে
আমরা খেতে বসে গেছি এখন।
বৌদি বলে
খেতে বসে গেছিস?
হ্যাঁ। তাহলে আজকে থেকে বললাম বড় বৌদি বসে বললাম।
এখানে হচ্ছে ভাত পড়ে গেছে, আলু ভাজা,
চন্দন আসলো,
বাঁধাকপি।
ভাতটা ওর মধ্যে ঢেলে দাও থালা।
গাইস বাড়ি চলে এসেছি। তা যাই হোক, আজকে আমরা কি করলাম, বিয়ের আগের দিনকে কুকুর নেমন্তন্ন করতে গেলাম, আইবুড়ো ভাত খাওয়া দাওয়া হলো। তা কী করলাম না করলাম সবই শেয়ার করলাম। আবার কালকে বিয়ে, বিয়েতে কি করবো না করবো নিশ্চয়ই শেয়ার করবো। তা চলো আজকের মতন টাটা, গুড নাইট, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলো লাভ you, চলো টাটা।